জয় হরিবল। শ্রীধামে আজ একটা অভাবের কথা আপনাদের জানাচ্ছি, যেটা প্রতি বছরই এবং শ্রীধামে সবসময় যে অভাবটা আছে, হয়তো কোনো সহৃদয় ব্যক্তির উদ্ভাবন এখনো হয় নাই, যার জন্য এই অভাবগুলো এখনো অপূর্ণতা রয়েছে। শ্রীধাম ওড়াকান্দি দেখছেন কামনা সাগর, এখানে লক্ষ লক্ষ মতুয়ারা স্নান করে, কিন্তু এদের পোশাক পরিবর্তনের জায়গা সামান্য একটু কাপড় দিয়ে ঢাকা, তাও খোলামেলা অবস্থা, যেটা উপযুক্ত না। এবং পাশে একটা বিল্ডিং, সেটাও ভাঙাচোরা, কিন্তু এখানে আর আপাতত দেখছি না কোনো কি মতুয়া নেই যাদের এইটুক ভালো করে দেওয়ার পরিবেশ আছে। চারপাশে কত সাজানো, কত ভক্ত সেবা, অথচ আমাদের মা বোনের ইজ্জত রক্ষার্থে সামান্য একটু দায় সারা কাজ করে হয়ে গেছে। তাই সকলের কাছে আহ্বান করছি এই বিষয়টা নজরে নেওয়ার জন্য, যাতে মায়েদের পোশাক পরিবর্তন করার জন্য একটু সুব্যবস্থা হয়। জয় হরিবল। আপনারা এই ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।